একটা ছেলে কি সুন্দর আঠারো বছর বিশ বছর ২৫ বছর এরকম তাগরা একটা জওয়ান তার ভিতরে এতটুকু বুঝ নাই আমি যে একটা মানুষ আমার কি করা উচিত এই বুঝটুকু যার নাই সে কি পরিমাণ মূর্খ কি পরিমাণ না দান আপনি ভাবেন সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী আর কতগুলো বন্ধু চার পাঁচ জনের লগে বাজি এরা তার সঙ্গী এরার লগে একবার খারাইয়া মুতে একবার মুতে একবার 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 মোবাইল দেখে নাচ দেখে একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে একবার মাইয়া দেখলে হাঁটে আরেকবার বেড়ি দেখলে এটার ফিসে পিছে হাঁড়ে একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে আবার কতক্ষণ গেমস খেলে আবার কতক্ষণ কি আপনার এই মোটরসাইকেল ফাইলে মোটরসাইকেল চালায় হ্যাঁ শিক্ষা হই হুল্লুর আপনি বলেন এটা কি কোনো জীবন তুই বল বেটা বাফ তুমি বলো না তোমার বিবেক তোমাকে কি বল এটা কি একটা মানুষের জীবন হইতে পারে বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি ফুটতিতে কাটে হ্যাঁ বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ নাচ দেখতেছ হিন্দি সিনেমার নর্তকিরে দেখতেছ কিতা দেখো এটা তো প্লাস্টিক না কথা বলেন না কেন তা তুমি কি তা উপভোগ করলা তুমি কিছুই তো মূলত উপভোগ করলাম যে মায়ের তুমি না কি যাই কে আছে তোমার শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলে কিন্তু কে বুঝাবে বেকুবের বুদ্ধি কম থাকে আমি সবসময় বলি জালেমের বুদ্ধি কম থাকে নাফরমানের বুদ্ধি কম থাকে কথা মনে রাখবেন এটা পাপীর কি থাকে বুদ্ধির বুদ্ধি যদি বলেন কই কাফের বেইমানরা কত যন্ত্রপাতি বানাচ্ছে হ্যাঁ তাদের বুদ্ধি কম না এগুলো কোনো বুদ্ধির কিছু না এটা মালিক আল্লাহ কোরআন স্পষ্ট আছে আমি পৃথিবীতে যখন যেই জিনিসটি যখন যেই মুহূর্তে বানাবো এটা আমি আমার কোনো না কোনো বান্দার মাথাতে আমি এটার ফর্মুলা ঢেলে দেই সে এটা করতে থাকে কথা বুঝছেন কি না আপনি নয়তো যে বেটা ট্রাক বানাইছে তারে আপনি মোবাইলটা বানাইতেন কন হেতে কমাই ফারি না কাপার থাকা তুই এত বড় ট্রাক বানাই তেললে তুইটা বানাই তার সাথে কথা বলেন না কেন না না এটা ছোট বড় লইয়া কথা না আল্লাহ তালার ফায়সা লাইটা যাকে দিয়ে আল্লাহ যেই কাজটা করা ঠিক কিনা বলেন না হ্যাঁ আমি আমার জীবনে একবার আমাদের কুমিল্লা কিছুদিন আগে কুমিল্লা আমাদের এস্তেমা হয়েছিল দাওত ত তাবলিগের হয়েছিল তখন ওইখানে আমরা মাদ্রাসার থেকে গিয়ে গিয়া মাটি কাটছে ছাত্র ও উস্তাদরা আমি তিনডা কোপ দিছি মাটি মাটির কোপ মানে কোদাল দিয়া আমি কাটতিয়া গিজু হইই লইছি আমি বুঝিনা এরা আমারে দন্ত কথা বুঝছেন কিনা না আরেক লোক দিনের পর দিন কি সুন্দরে দুই কোপে তিন কোপে এত বড় চাকা কি সুন্দর উঠায়ে ফেলেন ঠিকই কিনা বলেন না কেন কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু এটা হাদিস আল্লাহ নবী বলছে যাকে আল্লাহ তালা যে কাজের জন্য বানিয়েছেন যাকে দিয়ে আল্লাহ যে কাজটা নিবেন তার জন্য আল্লাহ কুদরতি